যারা ভাট বকে, যারা ইঁদুর মারা বিষ খাওয়ায়, মানে ঘুগনির মধ্যে ইঁদুর মারা বিষ খাইয়ে দেয়, তাকে তারা দোকান তাদের এরকম ভাড়মে যায়, ভাড়মে। তাই যদি বাঙালিকে তোমরা ইজ্জত না দিতে পারো, সম্মান না দিতে পারো, তাহলে বাঙালি এইভাবে হারিয়ে যাবে। গ্র্যাজুয়েট চালা তো দাঁড়িয়ে যাবে, কিন্তু তুমি হারিয়ে যাবে। আমাকে কমেন্ট করে তুমি যাবে গ্র্যাজুয়েট চালা, গ্র্যাজুয়েট চালা লাইন ট্র্যাকে ঠিক উঠছে।
তো গাইস ফাইনালি আজকে চলে এসেছি কাঁচরাপাড়াতে। দাদা কেমন আছো? আমরাই ফোন করেছিলাম, এই যে আমরা বর্ধমান থেকে এসেছি।
কোথা থেকে এসছে? ও ঠিক আছে।
আর এই দাদা,
দেখো এই চালা চালা গরিবের চালা, একটা কথা মানুষের জন্য করবো, কারণ আমার কিছু নেওয়ার নেই।
হ্যাঁ
তুমি নিজের জন্য, আমি যেটুকু মানুষের সেবা করে শান্তি যেন পাই, যে মরে যেন মানুষ যে বলে হ্যাঁ একটা চাওয়ালা বাংলাদেশ তৈরি হয়েছিল, সবাই পয়সা কামাতে এসছে, আমি পয়সা কামাতে।
একদম একদম, হ্যাঁ
তো দেখো দেখে না, দেখে না, 500 মিটার দূর থেকে দুধ কোথায় আছে, আমি কোথায়। এই যে শিবের মাথার দিকে গঙ্গা বইছে, গঙ্গা একটা দুধের গঙ্গা দেখেছো? এরকম করতে গেলে 10 বার দেখো ঝর্ণা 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 বলছে ঝর্ণা, এরকম করতে গেলে 10 বার জন্ম হইতে হবে।
হ্যাঁ
চাল একটাই পয়দা হয়েছে বাংলায়, ঠিক আছে? তাই যে দেখো জিপ লাগবে না কিন্তু, ভালো করে ক্যামেরা দেখিয়ে দাও,
হ্যাঁ একদম একদম একদম।
ঠিক আছে? এইসব পারবে না।
ডলি ভাই হেয়ার স্টাইলটা,
ডলির বাপ তৈরি হয়েছে, ডলি তো ছোট ছাপড়ি, ডলির বাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডলি ফেল হয়ে গেছে তাই তো?
ডলির বাপ তৈরি হয়ে গেছে।
ডলি ফেলে গেছে।
2.5 মাসে নিজেকে ট্রেনে ধরে রেখেছে, 2.5 মাস হয়েছে নিজের ব্যবসার বয়স টোটাল। প্লাস আমাকে চা খেলে মাত্র 6 টাকায় জল দিই, 6 টাকায়। আর আমরা I love you, হ্যাঁ সে মিনিমাম চা তুমি যদি খাও 6 টাকায় জলের বোতল পাবে।
কত দামে চা খেতে হবে? চা খেতে হবে কত দামে? হ্যাঁ হ্যাঁ,
আমার চা শুরু হয় 5 টাকা থেকে, 6 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 30, 40, 35, 50 অব্দি শেষ। 50 হচ্ছে I love you চা।
I love
I love you sir.
এই I love you double kiss, খাওয়ার পর দু হাতে কিস দেবো, ডবল কিস ভালোবাসা।
you চা।
এর মধ্যে কেশর, পেস্তা, মালাই, বিস্কিট আর একটা জলের বোতল ফ্রি, 50 টাকা।
আচ্ছা
এখন যত ক্যামেরাম্যান সব গ্র্যাজুয়েট চা আমার কাছে। এখন গ্র্যাজুয়েট লাল লাল ঝাল ঝাল, তারপর হচ্ছে ভাত ভাত কাকা, এসব কিছু পছন্দ হবে না। চাওয়ালা অথেন্টিক কথা বলে, চাওয়ালা ভালো কথা বলে, আর চাওয়ালা গরিবের চাওয়ালা। এই চাওয়ালা মানুষকে লোটে না, তাই মানুষ আমার কাছে আসে। তো মানুষকে বলবো কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম, সামনে লেডিসের ঠিক অপোজিটে, আর আসতে হবে আর ভালোবাসা দিতে হবে। আর এখনও যে আমার পেজটা ফলো করেনি, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা পেজটা ফলো করে দাও। আর এই দাদাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব বা ফলো করে দাও, বেশি করে ভিডিও শেয়ার করো, যেন বাংলার জন্য কিছু না করতে পারি, বাংলার মানুষের জন্য কি, এর জন্য নেতা হতে হয় না, মন্ত্রী হতে পারে না, সামান্য চাওয়ালা হয়ে মানুষের জন্য করা যায়, এটা দেখিয়ে দেবো।
একদম একদম, দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
গ্র্যাজুয়েট চাওয়ালা বিয়ে বাড়িতে এখন কন্ট্যাক্ট নিচ্ছে, অর্ডার নিচ্ছে, বিয়ে বাড়িতে নিজে গিয়ে সার্ভ করবে, একটা বিয়ে বাড়ির ডেটে একজনই পাবে।
তার নাম্বারটা বলে দাও দাদা। ওই তো, এটাই না?
নাম্বার এইটাই, এই নাম্বারে ফোন করবে, রাত দুটো ফোন করে, দেড়টাও ফোন করে, তাও গ্র্যাজুয়েট চালা কল করে, মানে কথা বলে।
আচ্ছা আচ্ছা,
আর কত দাদা ভাই?
যে 50-এর চাটা,
50-এর চা দেখো, এসেই মানুষ বলে 50-এর চা, তার হাতে বনি করছি 50।
50 এটা কি I love you চা, তাই তো?
এটা I love you, I love you, এটা বলতে বলবে I love you চা।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন I love you চা দেখবো।
দাদা ভাই আমি প্রমোশনও করছি, কেউ যদি যোগাযোগ করতে
তো কাটোয়াতে কিন্তু একটা দাদা চলে এসছে।
এখন তৈরি করবে।
চায়, এটাই ভালোবাসা। Thank you, thank you boss, thank you. এটাই তো চাই, এরকম ভালোবাসাই চাই।
দীঘাতেও দেখলাম একবার।
ঠিক আছে, এক করতে গেছিলাম 50 টাকার চাটা এত দূর থেকে এসে বরণ করে দাদাকে জোকার দিয়ে তুলে দেবো।
ঠিক আছে, ভালো উলু দিতে পারি না, মেয়ে তো না, এইটাই আমার এই ভালোবাসা, ঠিক আছে, ডবল কিস, এই যে এইটাই ভালোবাসা।
আমরা দিয়ে দিচ্ছি।
লাগছে চা খেয়ে?
ভালো, খুবই ভালো।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা,
সিমিলারলি আমরাও এক ধরনের নেতা না হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্ল্যাটফর্মের একটা তোমরা ভোট দিয়ে মানুষরা 10 জন মানুষ থেকে বাছাই করে আমাদের তোলায়, তাদের একদম পার্ট অফ জব একই, কিন্তু সেরকমই আমাদের মানুষ আসলে যেন মানুষকে ভালো সার্ভিস দিই, মানুষকে ভালো খাবার দিই, সেটা যেন রিজনেবল প্রাইস হয়, যেন সবাই এফেক্ট করতে পারে, এটা সাধারণ থেকে পয়সাওয়ালা অব্দি যেন এফোর্ড করতে পারে।
একদম একদম। হুম।
আজকে আমার প্রতিবাদ যেটা উঠেছে, এক যে ভণ্ড মানে কাকা, উনি কি, হ্যাঁ ভণ্ড যে কাকা, দাদাদের কথাই শুনি, দাদা ভণ্ড এক কাকা আছে, নাম আমি বলছি না ক্যামেরাতে, সে প্রতিদিন 2000 টাকা করে ঠাকুরকে মালা পরায়, ঠিক আছে, 2000 টাকা করে ডেলি মালা পরায়, রাস্তার দোকানদার, মাসে কত হলো 60,000 টাকা।
হ্যাঁ, আমরা দেখছিলাম তোমার সঙ্গে একটু কন্ট্রোভার্সি হচ্ছে হালকা পাতলা।
তাহলে সে কত টাকা মানুষের থেকে লুটলে 60,000 টাকা মালা পরাতে পারে? সে একটা বেগুনের দাম নিচ্ছে 25 টাকা। তুমি বলো 25 টাকা, ভারতবর্ষে ক্যামেরাটা ঘুরো, 25 টাকা কি বেগুনের দাম আছে দাদা? একটা বেগুন ভাজার দাম, একটা খিচুড়ি একটা কন্টেনারে 50 টাকা নেয়। তাহলে মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে ওইখানে, তাহলে মানুষ ওটা বিতাড়িত হচ্ছে।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমার বাড়ি কাঁচরাপাড়া।
আচ্ছা আচ্ছা, আগে কোথায় এসছেন এখানে?
এই প্রথম আসলাম।
প্রথম আসলেন। কত টাকা চা খেলেন?
এই চা বিস্কুট মিলে 13 টাকা, অনেক কম।
13 টাকা। আচ্ছা আচ্ছা।
লেমন টি খেলেন তো?
লেমন টি, এবং খুব টেস্টি হয়েছে।
হুম। এই চাটা বাইরে খেতে গেলে কেমন দাম পড়তে পারে?
30-40
30-40। আচ্ছা আচ্ছা।
বেশিও হতে পারে।
কাস্টমার বলছে, আমি কিছু বলবো না, Customer
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
সেই চাই দাদা
বলছে,
ধন্যবাদ।
দিচ্ছে 10 টাকায়।
এইটাই বলছে কাস্টমার ইচ্ছে, কাস্টমার বলছে দাম বেশি হওয়া উচিত, আর আমরা বলছি দাম কমানো উচিত।
হ্যাঁ,
আর এই মতো একটাই প্রথম ব্যক্তি যে মানুষ বলে যে তোমার দাম বেশি নেই, কম দিচ্ছ তুমি, কাস্টমার বলছে, আর সবাই লুটছে।
কাস্টমার বললো। হ্যাঁ,
আমি এই লোটা বন্ধ করতে হবে, লোটা ইমিডিয়েটলি বন্ধ, লোটা যাবে না।
একদম একদম।
তুমি লুটে তুমি, আমি কিন্তু ভগবানকে আমিও শ্রদ্ধা করি, আমার কাছে ভগবান রয়েছে, এখানে ভগবান, আমি মালা পড়াতে পারি না, একটা 15 টাকার গাঁদা ফুলের মালার ক্ষমতা নেই, মানে ক্ষমতা আছে মালা পরানোর, কিন্তু ব্যবসার থেকে ঠাকুরকে মালা পরানোর ক্ষমতা নেই।
আচ্ছা আচ্ছা।
ঠাকুরের শ্রদ্ধা, কারণ মালা পরে 100 টাকা মালা দিতে পারি মাকে আমি ডেলি, কিন্তু ব্যবসা করে মাকে আমি 15 টাকা মালা দিতে পারবো না। কারণ আমি যে 15 টাকা মাকে যা দিচ্ছি সেটা আমি মানুষকে দিয়ে দিচ্ছি। এই কাপে 10 টাকায় চা দিচ্ছি, মানুষ চা খাবে, ওনারা এই যে ওনারা ডেলি প্রসেস, উনি আমাকে বলুক চা খাবো 10 টাকা, আমি 7 টাকা ওনাকে চা বানিয়ে দেবো। শুধু বলতে হবে আমি খাবো, উনি বলুক 6 টাকা আমি ওনাকে চা বানিয়ে দেবো, তার মানে কি ওনার জন্য আমি কি 10 টাকায় রাখবো?
হ্যাঁ
এইটাই চাওয়ালার পরিচয়। উনি আমাকে একবার বলুক যে এই সেম চাটা আমাকে তুমি বানিয়ে দাও, আমি বানিয়ে দেবো।
তো মানুষ আসুক, মানুষ ভাইরাল করেছে বলে অন্যায় করেনি। তোমরা আমার কাছে দূর থেকে ভিডিও করতে এসে অন্যায় করোনি, মানুষ আমার কাছে খেতে এসে অন্যায় করেনি। সেই জিনিসটা ভাবতে করতে হবে।
হুম,
তোমরা ভিডিও করে অন্যায় করোনি, মানুষ পাবলিক দেখে অন্যায় করেনি। সবচেয়ে বেশি অন্যায় করেছে পাবলিক। আজকে কিন্তু আমার লড়াই কিন্তু এই পাবলিকের বিষয়ে, যারা আমাদের এত ভালোবাসা দেয়, তাই ভালোবাসা আমরা মর্যাদা দেখতে পাই না।
হুম,
এক একজন দুটো তিনটে চারটে করে ক্যাফে দোকান খুলে নিচ্ছে। আমার তো একটা দোকান চালাতে হিমশিম হয়ে যাচ্ছি, স্টাফ দিয়ে এই মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আমি মাইনাসে রান করছি।
হ্যাঁ, না,
চালার পিছনে বেরো না। আর দেখে দিয়েছি আজকে দেখো 2.5 মাসে এমন কাকাকে সেকে দিয়েছি না, কাকা পুরো সেকে গেছে।
পিছনে রাখো না, তাই তো?
কাকার ফেস ভ্যালু শেষ। আজকে মানুষ আমি অ্যাড করে বেড়াই, কোন অ্যাড করতে বেড়াচ্ছে, কথাই বলতে বেড়াচ্ছে। তুমি বলো তো আজকে এই চাওয়ালা ভিডিও কি কন্টেন্ট ক্রিয়েটার বলো তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ,
কন্টেন্ট ক্রিয়েটার। আজকে দেখো কি ক্যাপাবিলিটি আছে কি নেই, তুমি বলো তো আমার কোয়ালিটি দেখে।
একদম।
হ্যাঁ,
কালকে না পরশু দিন দেখছিলাম একটা স্যার এসছে আপনার কাছে, ওই তোমার কাছে এসে স্যার মানে তোমার বাড়ি থেকে, মানে তোমাকে এত কতটা ভালোবাসে, তোমার কতটা ভালোবাসে বলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কাছে এসছে কেন? তাহলে আমার কাছে এত মানুষ আমার কাছে কেন? চাওয়ালা কাউকে ডাকে না, যত ক্যামেরাম্যান সব গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে।
বিয়ে বাড়ি যদি তোমাকে কন্ট্যাক্ট করে তুমি যাবে তো?
আমি নিজেই যাবো, এর জন্য বলছি একটা বিয়ে বাড়িতে আমি এত বড় হইনি, আমি স্টাফ নিয়ে আমি যাবো, নিয়ে সার্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
একটা বিয়ের ডেটে একটাই কন্ট্যাক্ট ধরতে হবে, 10টা না। তার জন্য খুব তাদের অল্প টাইম বুক করো গ্র্যাজুয়েট চাওয়ালাকে। আর শ্রাদ্ধ বাড়ি ছাড়া, হ্যাঁ, যে কোনো জিনিস শ্রাদ্ধ বাড়ি ছাড়া।
হ্যাঁ, দই ছাড়া।
এখন চলছে লড়াই যে দাম কমাতে হবে, কমাতে তো হবেই।
হ্যাঁ, লড়াই, দাম করা যাবে।
আর ভাটবাজ কাকাকে বলবো তুমি সাবধান হয়ে যাও, আমাকে বলছে বুকের উপর চা খাবে, তোমাকে আসলে কাঁচা বেড়াল মানুষ পেঁদাবে। মানে কাঁথার জল আর হচ্ছে ইঁদুর মারা বিষ খাও, কামধনু রং ইঁদুর মারা বিষ, এগুলো বন্ধ করে ভালো কোয়ালিটি দাও আর দাম কমাও, মানুষ খাবে। মানুষ এখনো মানুষ ভালোবাসে, ঠিক আছে, নিশ্চয়ই যাবে। ওই এদিক ওদিক ক্যামেরাম্যানদের পিছনে পিছনে ঘুরে লাভ নেই।
তারা তোমাকে রোস্ট করছে, তাহলে কি বলবে? অনেকে তো দেখছি তোমাকে নিয়ে রোস্ট করছে, অনেকে খারাপ মন্তব্য করছে।
হ্যাঁ, রোজ কাকে নিয়ে করে? যে উপরে ওঠে তাকে নিয়ে আলোচনা হয়।
একদম একদম।
ক্লাসের নিচু যে শ্রেণীতে থাকে তাকে নিয়ে আলোচনা হয়। তাহলে যখন আমাকে নিয়ে আলোচনা করছে, আমাকে নিয়ে ভিউজ হচ্ছে, তাই তো আমাকে নিয়ে আলোচনা হচ্ছে। আমাকে নিয়ে, হ্যাঁ, আমাকে নিয়ে রোস্ট করো, ওকে আমি এখনও বলছি রোস্ট করো, কিন্তু আমাকে বাজে কথা বলে না।
হুম,
রোস্ট যেন রোস্টের মতো না হয়, ঠিক আছে, এটাই বলো।
আচ্ছা আচ্ছা, একদম একদম। রোস্ট করা তো খারাপ না, রোস্ট করা ভালো।
হ্যাঁ, রোস্ট করা ভালো ভালো, কিন্তু রোস্ট যেন রোস্টের মতো রোস্ট হয়, পার্সোনাল অ্যাটাক বাজে খিস্তি দিয়ে রোস্ট হয় না কখনো।
হ্যাঁ
এটাকে নোংরামি বল, তোমার কালচার তুমি পরিচয় দিচ্ছ, ঠিক আছে। এই গরিবের ভালোবাসার চা ওয়ালা, শিক্ষিত ভাই শিক্ষিত চা, আমার ট্যাগলাইন স্মার্ট গ্র্যাজুয়েট চা ওয়ালা। যদি চা খেতে হয়, আচ্ছা আমার ঠিক এই যে ক্যামেরা ঘুরে এই যে লেডিস বগি, ঠিক লেডিস বগি যেখানে পড়ছে এই ফলের দোকান, তার ঠিক অপোজিটেই আমার দোকান, ঠিক আছে।
হ্যাঁ,
ফলের দোকানের ঠিক অপোজিটে আমার দোকান। আর এরকম ব্র্যান্ডিং করা আছে, আর এরকম সুন্দর দোকান এশিয়ার মধ্যে রেল স্টেশনে আমারই দোকান আছে, আর কারোর কোনো চায়ের দোকান এরকম নেই। আর এরকম অ্যাম্বিয়েন্স, ভালো খাওয়ার অ্যাম্বিয়েন্স যদি নিতে চান তাহলে চাওয়ালার দোকানে আসতে হয়, গ্র্যাজুয়েট চাওয়ালা। আর গ্র্যাজুয়েট চাওয়ালা নিজে হাতে মানুষকে চা দেয়, ঠিক আছে।
আমি যেটা বলি অথেন্টিক। আমার কাছে চা খেলে 6 টাকা জল পাওয়া যায়, জানো?
হুম হুম, আমরা শুনেছি সেটা।
অনেকে দেখছি।
এটা অথেন্টিক। 6 টাকায় জল দিই, মানুষকে ভালোবাসে। আর এই তো জল তো এমনি ফ্রিতে দিই, তুমি দেখলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
50-এর চায়ের সাথে মানুষ ভালোবাসা দিলে এই চা অনেক কিছু করবে। গ্র্যাজুয়েট চালা একটা সময় আসবে, গ্র্যাজুয়েট চালা শপে কদিন থাকবে তা আমি জানি না। গ্র্যাজুয়েট চালার সাথে দেখা করার জন্য অনেক মানুষ অপেক্ষা করে থাকতে হবে।
হ্যাঁ
এইটুকুনি বললাম।
হ্যাঁ, এ তো হবে 100 বার।
আমি তোমাকে এত বড় কথা বললাম অন ক্যামেরা, গ্র্যাজুয়েট চালা গরিব, মানে গরিবের চাওয়ালা। হয়তো আমি দেখা করতে, হয়তো আমি অন্য কাজে গেলাম তার জন্য, অন্য বড় জায়গায় গেলাম, তো ডলি ভাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো দোকান খোলা
হুম,
হ্যাঁ, আমরা দেখছি ডলি ভাই এখন।
আছে, ওই যে ও কিন্তু নেই। সেরকমই তোমরা হয়তো ভিডিও করার করবে হয়তো, তখন চাওয়ালার নেই। এখন যত পারছো চাওয়ালাকে লুটে নাও, যত পারছো তুলে নাও। এই চাওয়ালা যা তৈরি হয়ে গেছে, এরকম মানে বড় রোস্টারকে রোস্ট করেছে এক দোকানদার, সে হচ্ছে বাংলা কেন, সারা ইন্ডিয়াতে একটাই তৈরি হয়েছে, সে হচ্ছে গ্র্যাজুয়েট চা। তোমার কি তুমি দেখেছো কাউকে রোস্ট করতে? এক মানে ভাই আমাকে রোস্ট করেছে, খাবড়ার ছেলে, তাকে আমি রোস্ট করে দিয়েছি।
হ্যাঁ আমি দেখেছি,
তুমি দেখেছো রোস্টটা?
ওই মানসুদা,
না আমি দেখিনি এখন।
হ্যাঁ, তাকে আমি রোস্ট করে দিয়েছি। তো ক্যাপাবিলিটি রাখি, ক্ষমতা রাখি।
মানসুদা।
ও আমার লোকের যোগ্যতা না, আমার যা কোয়ালিটি আছে। মানে যদি ঠিক বয়সে মানে বিয়ে করেছে কিনা, বিয়ে তো করেছে নিশ্চয়, ছেলে আছে, যদি ঠিক বয়সে বিয়ে হতো, এরকম নাতি, এটা নাতির বয়সী মেয়ের সাথে এখন নোংরামি চলছে। তোমাকে তো ইমিডিয়েটলি বয়কট করা উচিত, তোমার এরকম নোংরামি থেকে বয়কট করা উচিত, তোমার কাছে পরোটা খাওয়ার থেকে বয়কট করা উচিত। তুমি ইঁদুর মারা বিষ খাওয়া মানুষকে, অথেন্টিক খাওয়া। আর এরকমভাবে মানুষের সাথে রাস্তায় দাঁড়িয়ে নোংরা।
তোমার কি দিচ্ছ?
এটা পেস্তা যাচ্ছে, পেস্তা মালাই গেল, পেস্তা গেল।
পেস্তা।
এর মধ্যে যদি তুমি কেশর নাও 5 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা।
কেশর যদি বলো কেশর দিয়ে দেবো। কেশর কি দেবো যাবে?
না না, কিছু হয়নি।
তো এই প্রথমবার শিক্ষিত ভাইয়ের শিক্ষিত চা খাচ্ছি, অসাধারণ খেতে।
আমরা ঘন্টা দুয়েক দাঁড়িয়ে চালার দোকানে এখন আমরা চা পান করছি।
এরকম চা আগে আমি কখনোই খাইনি।
দেখুন,
হ্যাঁ,
বাংলার মানুষের শিক্ষিত বা শিক্ষিত চা, স্মার্ট গ্র্যাজুয়েট চা একটাই পয়দা হয়েছে। শিক্ষিত বা শিক্ষিত চা খেতে হলে আসতে হবে কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এরকম ভালোবাসা পেতে হলে আসতে হবে চাওয়ালার কাছে। চা খাই দিলাম, অন্য দোকানে চায়ের মুখ লাগবে না।
আমি আবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো।
দেখো এটাই ভালোবাসা। আর চা জল ক টাকা নিয়েছি?
আর 6 টাকাই, 10 টাকার জল 6 টাকা, 10 টাকার নিচে কেউ দেবেই নাই জল।
তা ভাইয়ের তরফ থেকে, ভাই যে এত দূর থেকে এসে, ভাইয়ের তরফ থেকে অন ক্যামেরা, আমার তরফ থেকে একটা লেমন টি ফ্রি। ভাই একটা লেমন টি খেয়ে রিল্যাক্সেশন হয়ে তারপর যাবে, এটা আমার তরফ থেকে। তোর জন্য কোনো টাকা না, মানে এইভাবে মানুষকে ভালোবাসা, এইভাবে ইউথকে কাছে রাখো। মানুষ এই যে ফ্যান তৈরি করে নিয়েছি, গ্র্যাজুয়েট চালের বড় বড় ফ্যান, তাহিরপুর থেকে এসছে চা খেতে।
যায় না, তার সময় বলে দেবে।
সকালবেলা একজন কোথা থেকে এসছে?
নবদ্বীপ থেকে এসেছিল,
নবদ্বীপ থেকে। তুমি কোথা থেকে?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে।
কাটোয়া থেকে এসেছিল।
আর কাটোয়া থেকে। এটাই চাওয়ালার পরিচয়, চাওয়ালা
ভালোবাসা দাদা, চাটা বড় কথা না, ভালোবাসা।
এই যে ভালোবাসা, ঠিক আছে? এরকম মানুষকে ভালোবাসা সাপোর্ট করা, মানুষ যাতে।
দেখো, যে কোনো কিছু করে এগোতে গেলে কিছু মানুষ তো বদনাম করবেই, আর কিছু মানুষ নিচে নামানোর চেষ্টা করবে। তো ওইসব না দেখে নিজের কাজ করে এগিয়ে যাওয়া বেটার। তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে।